কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অত্যন্ত দুঃখের সাথে এবং আনন্দের সাথে একটা বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের একজন প্রতিযোগী মিস ইউনিভার্স প্রতিযোগিতায় গিয়েছে, তার নাম হচ্ছে মার্জিয়া জামান মিথিলা। তাকে অভিনন্দন, শুভেচ্ছা, সে যাতে অনেক দূর পর্যন্ত যেতে পারে সেই প্রত্যাশা করি। তার চেষ্টা আছে, তার মায়ের চেষ্টা আছে, তার নিজের চেষ্টা আছে, তার স্বপ্ন আছে বড় কিছু হওয়া, পৃথিবীতে অনেক বেশি আলোচিত হওয়া, সেটা তার ব্যক্তিগত জীবন। তাকে আমরা সহযোগিতা করা উচিত বাংলাদেশের মানুষ হিসেবে। এখানে কিছু সোশ্যাল মিডিয়া বেশ আলোচনা সমালোচনা চলছে যে পাকিস্তান, ফিলিস্তিন বা আরব আমিরাতের দুই তিনজন প্রতিযোগী আছে, তারা একদম পর্দা করে সেখানে গিয়েছে বিকিনি রাউন্ডে। এটি সুখকর বিষয় নয়। তারা বিকিনি পরা রাউন্ডে কেন এইসব ড্রেস পরে গেল? তাদেরকে পানিশমেন্টের আওতায় আনা উচিত, আইনের আওতায় আনা উচিত। সেই দেশগুলোকে ওই আয়োজক কমিটি ব্যান্ড করা উচিত যে তোমরা আর কোনোদিন মিস ইউনিভার্স বা মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতা আসতে পারবে না। যেই প্রতিযোগিতার যেই নিয়ম সেই নিয়ম মেনে তোমাকে আসতে হবে। বাংলাদেশের মার্জিয়া জামান মিথিলা খুবই ভালো করেছে, নিয়ম মেনেছে, বিকিনি রাউন্ডে বিকিনি পরেছে। আর যারা সমালোচনা করছেন তারা তো বিকিনি রাউন্ডে বিকিনি পরা মেয়েদেরকেই দেখেছেন। আপনাদের চোখ তখন বন্ধ হয়নি কেন? তখন টেলিভিশন বন্ধ করে দিতেন, মোবাইল বন্ধ করে দিতেন, কিন্তু আপনারা সেটা দেখেছেন, দেখেন। এবং মিস ইউনিভার্স প্রতিযোগিতা আরও অনেক রাউন্ড আছে। এই পাকিস্তান, আরব আমিরাতের মেয়েরা ওখানে কিভাবে পার্টিসিপেট করলো? ওদের মুখ কেন আমরা দেখলাম? ওরা কেন বোরখা পরে নাই? ওরা কেন বোরখা, কেন এই উন্মুক্ত ড্রেস পরে ওখানে তারা আসলো? মুখটা দেখা গেছে। আর ইউনিভার্স প্রতিযোগিতার আরও অন্যান্য রাউন্ডে তো পাকিস্তান, আরব আমিরাতের ওরা অংশগ্রহণ করছে। এটা তো ঠিক না, এটা তো বিধিসম্মত না, পাকিস্তানের সাথে যায় না, আরব আমিরাতের সাথে যায় না। সব কিছু করে ওখানে গিয়ে মুসলমান হয়ে গেছে, সেটা না তো, এটা ওই খেলার নিয়ম, ওই প্রতিযোগিতার নিয়ম রে ভাই। মার্জিয়া জামান মিথিলাকে অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা। সমালোচনা না করে আমরা যদি তাকে ভোট দিতে পারি, তার পাশে দাঁড়াই। মেয়েটা সোশ্যাল মিডিয়ায় এসে কেঁদেছে যে এইভাবে ধিক্কার জানানো, এইভাবে তাকে নিয়ে নানান কথা বলে বেড়ানো। মেয়েটা প্রতিযোগিতার নিয়ম মেনেছে। আমরা অনেকেই আবার সোশ্যাল মিডিয়ায় মেয়েটার পক্ষে লিখছেন, বলছেন, হ্যাঁ তাই বলা উচিত, তাই বলা উচিত। এই এখানে গর্ব করার কি আছে? এখানে গর্ব করার কি আছে? এটা প্রতিযোগিতার নিয়ম ভায়োলেট করেছে। প্রতিযোগিতার নিয়ম এটা না। ক্রিকেট খেললে ক্রিকেটের নিয়ম অনুযায়ী পোশাক পরে খেলতে হবে, ফুটবল খেললে ফুটবলের পোশাক অনুযায়ী খেলতে হবে, পোশাক পরে। কি এটা ছিল swim suit round, swim suit round একেবারে সোজা সাপটা বলতে গেলে এটা হলো বিকিনি পরে নিজেদেরকে প্রদর্শন করা। হা রে, কিন্তু উল্টো পথে হাঁটলেন মিস ইউনিভার্স পাকিস্তান ও মিস ইউনিভার্স আরব আমিরাত। বিকিনি না পরে একেবারে গলা থেকে মাথা পর্যন্ত, আরে গলা থেকে মাথা পর্যন্ত না তো, নিচ থেকে উপর পর্যন্ত ডেকে আসলেন, তাতে পয়েন্ট কাটা গেলেও দুইজনেরই পয়েন্ট কাটা গেছে দুইজনেরই, কিন্তু এক বিন্দু ছাড় দিলেন না নিজেদের আত্মসম্মান বোধে। এটা আত্মসম্মান বোধ না। যদি বোরকা পরা রাউন্ড কোনোটা থাকতো, যদি এভাবে কমপ্লিট ড্রেস পরা কোনো রাউন্ড থাকতো, তাহলে ঠিক আছে, কিন্তু এটা তো সেই রাউন্ড না। এখানে তুমি বোরকা পরে আসবে, এটা তো হবে না। আর অনেকজন অনেক কথা লিখছেন, আবার একে দিয়েছে, একে দিয়েছে, একে দিয়েছে, আর বাংলাদেশের পার্থক্য দেখাচ্ছে। আরে ভাই, আপনি এটা দেখেন কেন? আপনি এদেরকে দেখানোটা তো আপনার জন্য ঠিক হচ্ছে না। এরা কি বোরকা পরা? এরা কি জবাব দেবে? কাজেই বাংলাদেশের মেয়েটার পাশে থাকুন, মেয়েটাকে ভোট দিন। সোশ্যাল মিডিয়ায় পক্ষে বিপক্ষে লেখা হচ্ছে, মেয়েটা সোশ্যাল মিডিয়ায় এসে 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 কেঁদেছে, এই যে কত সুন্দর, কত সুন্দর। হ্যাঁ, এই যে এখানে আবার লিখছে যে হ্যাঁ, এখানে পক্ষে লিখেছে, তার জন্য এগিয়ে আসুন, তাকে আমরা ভোট করি। অবশ্যই বিশ্বকে দেখিয়ে দিন বাঙালি জাতি ঐক্যবদ্ধ হলে কি করতে পারে। হ্যাঁ, দেখিয়ে দিন। আমাদের প্রতিজ্ঞা হওয়া সেটা। এটা তার প্রতিযোগিতা, সে ওইভাবে নিজেকে তৈরি করেছে, সে ওই প্রতিযোগিতা। আপনি পারলে আপনি যান, না পারলে আপনি যাইয়েন না। আপনি বোরকা প্রতিযোগিতায় যান, সেটাও ভালো। আপনি যদি বোরকা প্রতিযোগিতায় যাবেন, পর্দা প্রতিযোগিতায়, সেটাকে আমরা welcome করব। যে আমাদের একজন পর্দানশীল এইভাবে গিয়েছে একদম বোরখা পরে চমৎকারভাবে, সেটাকে আমরা ভোট করব যদি বাংলাদেশের হয়ে আপনি যান। মিথিলা গিয়েছে, মিথিলাকে ভোট করুন, মিথিলাকে সমর্থন করুন। ওখানে যে প্রতিযোগিতার যে নিয়ম সে সেটা পড়েছে। পাকিস্তান এবং আরব আমিরাতের ওরা ওই মিস ইউনিভার্স প্রতিযোগিতার আইন মানেনি, তাদেরকে বয়কট করতে হবে। এবং আমার রিকোয়েস্ট থাকবে যে আয়োজক কমিটি যাতে আগামীতে পাকিস্তান, আরব আমিরাত এই মেন্টালিটি যাতে তাদেরকে যাতে প্রতিযোগিতায় আর না ডাকে। ঠিক আছে, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিথিলার জয় হোক, মিথিলাকে অনেক অভিনন্দন, শুভেচ্ছা।